তিনটা কেবলের মাথাগুলো বরাবর সোজা করে রাখবো। দেখেন আমি একদম ইনসুলেশনের মাথাগুলো একসঙ্গে রাখছি। দেখেন কম্বিনেশন প্লেস দিয়ে দেখেন আমি সহনশীল টুইস্ট, আমি টুইস্ট করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আমাদের স্টুডেন্টকে NSDA এর যে লেভেল 2 এক্সামটা হয় এটা প্র্যাকটিস করাচ্ছি। তো এর আগের ভিডিওগুলোতে আমরা হচ্ছে রুম টেস্ট দেখাইছিলাম, কীভাবে ওয়ারিং করতে হয় সেটা দেখাইছিলাম। আজকে আর একটা টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে হচ্ছে এই pigtail joint. এই জয়েন্ট সম্পর্কে যে এখানে একটা জয়েন্ট হবে, এই লোডকে নিউট্রাল দেওয়ার জন্য একটা pigtail joint হবে। তো দেখা যাচ্ছে আমার স্টুডেন্ট একটা pigtail joint করছে। এই জয়েন্টটার কি ভুল হয়েছে আমি একটু আপনাদেরকে আলোচনা করব। দেখা যাচ্ছে এই জয়েন্টটাই দেখে যে আপনাদের যখন অ্যাসেসর আসবে, অ্যাসেসর এসে আপনার কাছে জব চেক করার সময় আপনার জয়েন্ট দেখবে। জয়েন্টের কিছু অংশ ভুল করা যাবে না। যদি জয়েন্ট ভুল করেন তাহলে আপনি not yet completed হবেন। আপনার জব অনেক সুন্দর হয়েছে, এসডিবি বক্স অনেক সুন্দর হয়েছে, আপনার লোড লাগানো অনেক সুন্দর হয়েছে, কিন্তু আপনার যদি জয়েন্ট ঠিক মতো না হয় তাহলে আপনি not yet complete, not yet করবেন। এই ক্ষেত্রে আমরা এই জয়েন্টের ভুল ধরবো। এখন তোমার নাম কি বাবা?
মোহাম্মদ স্বপন মিয়া।
আচ্ছা, স্বপন ভাই যে জবটা প্র্যাকটিস করতেছে, স্বপন মেয়ে এই জয়েন্ট সে নিজে করেছে এবং এই জয়েন্টটা করেনি এখনো। তো আমি এই জয়েন্টটা একটু ভুল ধরবো যে কি সমস্যা আছে, আসলে কি দেখে এই জয়েন্ট। তো আমরা একটু দেখি এই জয়েন্টটা দেখেন pigtail joint. তাহলে এই লোডে নিউট্রাল দেবো, এই লোডে নিউট্রাল দেবো, এবং এখান থেকে মেইন যে নিউট্রালটা আসবে এই নিউট্রালটা আমি এখানে দেবো, এবং এখান থেকে একটা যেহেতু এখানে পাওয়ার সকেট থাকবে এখানে একটা নিউট্রাল আসবে। এখন এখানে জয়েন্টের ভুল হচ্ছে কি দেখেন, যেহেতু এখানে আমরা জানি স্ট্যান্ডার্ড অনুযায়ী এই যে একটা মেইন নিউট্রাল আসবে, আমি তিনটে লোডকে দিতে পারবো। এখানে একটা লোড গেছে, এখানে একটা লোড গেছে, এখানে একটা লোড গেছে। তো দেখা যাচ্ছে যে এই চারটা তার একসঙ্গে জয়েন্টটা করতে হবে। এর নাম pigtail joint. যেখানে টান থাকে না সেখানে এই ধরনের জয়েন্ট ব্যবহার করা হয় এবং নিউট্রালকে ভাগ করে দেওয়ার জন্য ব্যবহার করা হয়। এই জয়েন্টটা অ্যাসেসর দেখবে। যেখানে ভুল হয়েছে দেখেন, আমরা যখন জয়েন করব, যখন যে কেবলের যে ইনসুলেশন আমি উঠাবো ওয়্যার স্ট্রিপারের সাহায্যে, তো এই ওয়্যার স্ট্রিপের সাহায্যে উঠানোর সময় যখন জয়েন করব দেখেন সবগুলো কেবলের যে ইনসুলেশন একই সঙ্গে থাকতে হবে। দেখেন সে হচ্ছে একই সঙ্গে, এটা নিচে গেছে, এটা উপরে গেছে। যদি এরকম হয় তাহলে not yet competent হবে। তো আমরা দেখি এখানে কি কি আরও ভুল হয়েছে। তো দেখা যাচ্ছে যে সে টুইস্ট হয়নি ভালো মতো, দেখেন টুইস্ট সে ভালো মতো করেনি। এই টুইস্ট না করার কারণে not yet competent হবে। এবং দেখেন আর একটা গুরুত্বপূর্ণ ভুল হচ্ছে, খেয়ে ছিঁড়ে গেছে। দেখেন তো খেয়ে ছিঁড়ে যাওয়ার কারণে, খেয়ে যদি ছিঁড়ে যায় তাহলে অবশ্যই আপনি not yet competent. তাহলে আমরা এই জয়েন্টটা কত ইঞ্চি লম্বা রাখবো, যেহেতু পিক টেল, পিক মানে শুকুরের লেস, শুকুরের লেসের মতো কি হবে, বাঁকা হবে। কতটুকু বাঁকা করব এবং কয় ইঞ্চি রাখবো, আমরা প্রপারলি এই বোর্ডে একটা জয়েন্ট আপনাদেরকে করে দেখাবো। তো চলুন আমরা একটা জয়েন্ট করে দেখাই। তাহলে আমার এখানে তিনটা নিউট্রাল আছে, এখানে লোডে নিউট্রাল দেবো, এই লোডে নিউট্রাল দেবো এবং মেইন নিউট্রাল আমি এখানে আসবো।
তাহলে আমরা প্রথমে কি পরিমাণ ইনসুলেশন ছুড়ব? তো আমি সাজেস্ট করি সাধারণত আপনারা 3 ইঞ্চি পরিমাণ ইনসুলেশন ছুড়বেন, তো 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি। একবারে যদি আপনি ওয়্যার স্ট্রিপে ইনসুলেশন উঠান তাহলে এত বড় ইনসুলেশন যাবে না। আমরা দুই ভাগ করে নেব, 1.5 ইঞ্চি করে নেব। দেখেন আমি তো ওয়্যার স্ট্রিপার ধরে 1.5 ইঞ্চি ইনসুলেশন ছুড়লাম, আবার 1.5 ইঞ্চি ইনসুলেশন ছুড়লাম, 3 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি নিয়ে রাখবো। আমি এইরকম অনুরূপভাবে সবগুলো ইনসুলেশন আমি একবারে না কাটে হাফ হাফ করে কাটবো। অনেকেই এখানে ভুল করে কি, এটা আলাদা আলাদাভাবে টুইস্ট করে, আলাদাভাবে কোনো টুইস্ট করা যাবে না। এরকম খেগুলো আলাদা আলাদা থাকবে, এরকম খেগুলো আলাদা আলাদা থাকবে। এখন আমি কি করব, এই তিনটে মিলে pigtail joint দেবো। তাহলে দেখেন আমি তিনটা কেবলের মাথাগুলো বরাবর সোজা করে রাখবো। দেখেন আমি একদম ইনসুলেশনের মাথাগুলো একসঙ্গে রাখছি। দেখেন একসঙ্গে রাখার পরে আমার কি করতে হবে, আগে কম্বিনেশন প্লাস আমরা ইউজ করতে পারবো না, আমরা আগে হাত দিয়ে যতটুকু আমরা টুইস্ট করা যায় টুইস্ট করব আমরা। দেখেন যেহেতু এটা অ্যালুমিনিয়ামের তার, যদি পুরো কপারের তার হতো তাহলে আরো সুন্দর হতো। আমি কম্বিনেশন প্লেস দিয়ে আমি কোথায় ধরবো, এই মাথায়, আমি এখানে ধরবো না, তাহলে কিন্তু এই যে pigtail জয়েন্টের যে কেবলগুলো টুইস্ট করলাম এখানে আঘাত করা যাবে না, একদম আমি মাথা বরাবর ধরবো। মাথা বরাবর ধরে আমি টুইস্ট করব। কারণ টুইস্ট করবো, কতটুকু টুইস্ট করবো, কারণ টুইস্ট করতে হলে আমাকে দেখতে হবে এই পর্যন্ত আমার যে দড়ি, আমরা যে দড়ি ইউজ করি দড়ির মধ্যে টুইস্ট হতে হবে। দেখেন আমি সহনশীল টুইস্ট, আমি টুইস্ট করব। এখন দেখেন আমার হাতের সহনশীল, আমার এখানে সব টুইস্ট হয়ে গেছে। দেখেন এই পর্যন্ত কি হয়েছে, টুইস্ট হয়ে গেছে। আর টুইস্ট হয়ে গেলে আমি ট্রায়াঙ্গেল দিয়ে কি দেবো, মাপ দেবো। মাপ দিয়ে এই মাপটার ক্ষেত্রে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে, কেউ বলে 2.5 ইঞ্চি, কেউ বলে 2 ইঞ্চি, কোনো নিয়ম নেই কোথাও কতটুকু রাখতে হবে। তাহলে 2 ইঞ্চি নিলে মোটামুটি স্ট্যান্ডার্ড হয়। 2 ইঞ্চি নেবো আমি, 2 ইঞ্চি নিয়ে আমি কি করব, মাথাটা কেটে দেব। এই যেটুকু টুইস্ট করার পরে আঘাতপ্রাপ্ত হয়েছিল খেইগুলো, সেই খেইগুলো আমি কেটে দিলাম। এখন যেহেতু pigtail joint, তো জয়েন্ট পিক মানে হচ্ছে বাঁকা, তাহলে বড়শির মধ্যে একটা বাঁকা হবে। তো এই 2 ইঞ্চিকে আমি কি করব, 3 ভাগ করব, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ। তাহলে এই 1 ভাগ পরিমাণ কি করব আমি টুইস্ট করব। টুইস্ট করার পরে আমি কম্বিনেশন প্লেস দিয়ে মাথাটা বাঁকা করার পরে সুন্দর করে টুইস্ট করে দেবো। করার পরে এইভাবে আমি রেখে দেবো। এখন টেপিং করব কিভাবে এটা আপনাদের এখন দেখাবো। যে এই জয়েন্ট যদি এইভাবে করতে পারেন তাহলে কোনো অ্যাসেসর আপনার জয়েন্টের ভুল ধরবে না। তো এখন আমরা যেহেতু নিউট্রাল ওয়্যার কালো টেপ দিয়ে আমি কী করবো, টেপিং করা আপনাদেরকে দেখাবো। এখান থেকে শুরু করবো। প্রথমে শুরু করার পর এখানে 2 পেজ দেবো, দেওয়ার পরে মাছের আঁশের মতো হবে। দেখেন মাছের আঁশের মতো হবে। এইভাবে আপনার টেপিং করে টান দেওয়া যাবে না, টান দেওয়া যাবে না কেন? যেহেতু টেপ এটা আটা নষ্ট হয়ে যাবে। আমি কাটিং প্লাস দিয়ে মাথাটা একটু নিয়ে আমি এই মাথাটা দেওয়ার পরে আমার জয়েন্টটা হয়ে গেছে। দেখেন এখন আমি কি করব, এই বেশিটুকু কেবলটা সুন্দর করে আমি যেহেতু জয়েন্ট বক্স আমি এখানে ব্যবহার করছি, এই জয়েন্ট বক্সের মধ্যে সুন্দর করে ঢুকে দেব। দেওয়ার পরে আমার কাভার যদি থাকে কাভারটা লাগাই দেব। দেখ আমি সুন্দর করে রেখে দিয়ে কাভারটা লাগাই দেবো। লাগিয়ে দেওয়ার পরে অ্যাসেসরকে দেখাবো। তো আমরা একটু দেখি স্টুডেন্টরা কে কেমন জয়েন করছে, আমরা একটু দেখবো। তো চলুন, আমার স্টুডেন্ট প্র্যাকটিস করছে। তো এখানে মোহাম্মদ সানা আছে, এখানে দেখাচ্ছে। হ্যাঁ, জয়েন্টটা ওকে হয়েছে। এই জয়েন্টটা একটু সমস্যা আছে বাবা, দেখো এই যে এখানে তোমার খেইগুলো একটার উপর একটা দেওয়া যাবে না, এই টুইস্টটা বেশি হয়ে গেছে। দেখেন পিকটেল, পিক মানে শুকুরের লেজটা বেশি। এখানে আমি যদি আর 2 ইঞ্চি করি, 2 ইঞ্চিকে 3 ভাগ করব। কয় ভাগ করব? 3 ভাগ করে এক ভাগ কী করব, এইভাবে বাঁকা করবো, ঠিক আছে? বাঁকা করার পরে এইভাবে টুইস্ট করে দেবো, ঠিক আছে? ওকে, তাহলে আজকে আমরা nsda level 2-র যে গুরুত্বপূর্ণ pigtail joint, এটা আমরা আপনাদেরকে দেখালাম। আমাদের আগের ভিডিওগুলোতে কীভাবে রিটেন টেস্ট নেবেন, কীভাবে ডেমনস্ট্রেশন করবেন, কীভাবে টেস্টগুলো কমপ্লিট করবেন, এই ভিডিওগুলো আছে। তো সবাই ভালো থাকবেন।